জামালপুর সদর উপজেলা দলিল লেখক সমিতির সভাপতি রাশিদুল ইসলামের উপর সন্ত্রাসী ও বর্বরোচিত হামলার অভিযোগে জামালপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হচ্ছে। এখানে যে এই এলাকার যারা, এই এলাকাবাসী সহ ভুক্তভোগী যে পরিবার রয়েছে তাদের সদস্যরা কিন্তু এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছেন। সেখানে এই হামলার সাথে জড়িত তাদের ছবি নিয়েও কিন্তু এখানে বিচার চাই বলে তারা এর আগে বিভিন্ন স্লোগান দিয়েছেন। অবস্থান করছি জামালপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে। জনসাধারণ, যে এলাকার সচেতন মহল লোকজন যারা রয়েছেন, তারা কিন্তু আসলে এই যে জামালপুর সদর উপজেলা দলিল লেখক সমিতির সভাপতি রাশিদুল হাসান নৌশাদের উপর যে হামলা হয়েছিল, সেই হামলায় অভিযুক্তদের দ্রুত সময়ে বিচার ও শাস্তির দাবিতে কিন্তু তারা এই মানববন্ধন করছে। এখানে মানববন্ধন কিন্তু তারা দেখতে পাচ্ছেন, বিচার চাই, সন্ত্রাসীদের বিচার চাই বলে কিন্তু তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। মানববন্ধন থেকে এই জামালপুর জেলা প্রশাসক কার্যালয়ের বিপরীত যে মূল সড়কের পাশে অবস্থান নিয়েছে তারা। এ সময় শুনতে পাচ্ছেন তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। স্লোগানে এই হামলার সাথে যারা জড়িত তাদের কিন্তু দ্রুত সময়ে গ্রেপ্তার করে বিচারের দাবিতে এখানে যে মানববন্ধন করছেন। তো আমি যদি এখন কথা বলতে চাই এই হামলার বিষয়ে, এখানে আমি যদি এই বিষয়ে এখন কথা বলতে চাই যে এই হামলায় যে আহত হয়েছিলেন সদর উপজেলা দলিল লেখক সমিতির সভাপতি রাশিদুল ইসলাম নৌশাদ, তার ছেলের কাছে জানতে চাইবো এই হামলাটি কবে হয়েছিল, কারা হামলা করেছে?
ঘটনাটি হলো গতকাল, গত 25/11/2025 রাত আনুমানিক 8টা 45 মিনিটে জেলা পরিষদ মার্কেটের সামনে সরকারি রাস্তায় ঘটনা। মোহাম্মদ আরজু আকন্দ, তিনি আমার বাবাকে মেরে ফেলার হুকুম দেয় এবং মওদুদ হোসেন মধু এবং মোহন, তারা দুইজনে মাথার ভিতরে দা দিয়ে কূপ দেয়। আর স্বজন, মাইনুল, জুয়েল, আদুজ্জামান লালু, তরু, এরা বাঁশ দিয়ে বাইরায় আতঙ্কিতভাবে। তারপরে রাস্তায় থাকা লোকজন আমার বাবাকে হসপিটালে নিয়ে আসেন। তাদের সাক্ষীতে আমি নিজে বাদী হয়ে জামালপুর জেলা জজ কোর্টে একটি মামলা করি। সেই মামলাতে এফআইআর নির্দেশ দেয় ম্যাজিস্ট্রেট। এফআইআর নির্দেশ দেওয়ার পরে আজকে 3 দিন যাবৎ জামালপুর থানায় সেই মামলার এফআইআর কপিটি আসে, কিন্তু থানার থেকে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি। আমি চাই যে অতি দ্রুত আসামিদের বিরুদ্ধে এর ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমার দাবি এবং আমাদের সকলের দাবি। আমরা চাই আসামির সঠিক বিচার হোক।
জি, কথা বলছিলাম যে হামলায় যিনি আহত আছেন সদর উপজেলা দলিল লেখক সমিতির সভাপতি রাশেদুল ইসলাম তার সন্তানের সাথে। তিনি যেটা জানালেন, হামলার ঘটনায় তিনি নিজে বাদী হয়ে কোর্টে মামলা করেছিলেন। মামলাটি তদন্ত জামালপুর সদর থানায় গত 3 দিন যাবত আসলেও থানা থেকে কিন্তু কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আসলে তিনি দ্রুত সময়ে এই পদক্ষেপ নিয়ে দোষীদের, অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দ্রুত সময়ে কিন্তু শাস্তি দাবি করলেন। তো এ বিষয়ে আমি যদি এখন আরেকজন কাছে জানতে চাই যে আপনি কি জন্য মানববন্ধনে দাঁড়িয়েছেন?
আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি রাশিদুল হাসান নৌশাদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, তিনি আমার মামা হন। তো গত 25 তারিখ আনুমানিক 8:30টার দিকে তার উপরে হত্যার উদ্দেশ্যে তার উপরে হামলা করা হয়। তাকে দা দিয়ে মাথায় কূপ দেওয়া হয়। সে গত 9 দিন যাবৎ জেনারেল হাসপাতালে, জামালপুর জেনারেল হাসপাতালে মৃত্যুর সাথে পাঙ্গা লড়ে। তো আমরা তারই ধারাবাহিকতায় জামালপুর জেলা জজ কোর্টে আমরা একটা মামলা দায়ের করি। তো মামলা ম্যাজিস্ট্রেট সাহেব উনি এফআইআর নির্দেশ দিয়ে আমরা সেটা জামালপুর থানায় দেওয়া সত্ত্বেও এখন পর্যন্ত কোনো তদন্তের ভার কাউকে দেওয়া হয়নি। আমরা আসলে জামালপুর জেলা প্রশাসকের কাছে আসছি যাতে আমরা সুষ্ঠু বিচার নিশ্চিত করতে পারি এবং জামালপুর থানা থেকে যাতে এই মামলা দ্রুত তদন্তের ব্যবস্থা করা হয় তার একটা প্রতিবাদ করার জন্য আজকে আমরা জামালপুর জেলা প্রশাসকের কাছে আমরা একটা স্মারকলিপি দিতে আসছি। ধন্যবাদ।
কোনো মহিলা দর্শক শুনছিলেন এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন তাদের কথায়। মানববন্ধনে এই এলাকার নারী পুরুষ সকল শ্রেণীর মানুষ কিন্তু এখানে রয়েছে। প্রায় 2 শতাধিক মানুষের মানববন্ধনে আমরা দেখতে পাচ্ছি। তাদের দাবি একটাই, সদর উপজেলা দলিল লেখক সমিতির উপর যে সন্ত্রাসী হামলা হয়েছিল, এই হামলায় যারা জড়িত রয়েছেন তাদের দ্রুত সময়ে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার তারা নির্দেশ জানাচ্ছেন মানববন্ধন থেকে। তো আমি এ বিষয়ে আরেকজন নারী অংশগ্রহণকারীর কাছে জানতে চাবো, মানববন্ধনে কি জন্য দাঁড়িয়েছেন এবং দোষী কারা বলে আপনারা জানতে পেরেছেন, তাদের কি চাচ্ছেন?
আরজু মধু এবং তার দলেরা সবাই মিলে আমার স্বামীকে নির্মমভাবে রাস্তার মধ্যে মেরেছে। আমি এদের সবার সরকারের কাছে বিচার চাই। আমার স্বামীর বিচার এখনো হয় নাই, এখনো কেস পুলিশ এখনো কেস নেয় নাই। এর যদি কোনো বিচার না হয় আমরা এর থেকে আরো বড় মানববন্ধন করব।
হামলা করা হয়েছে, সে হচ্ছে অত্যন্ত ভালো একজন মানুষ, সে আমার ভাই হয়, তার নাম হচ্ছে নওশাদ। তো 25 তারিখে রাত 8টার দিকে সে তাজে চা খাওয়ার পরে তার এক ফোনে একটা ফোন আসছে, ফোনটা আসার পর সে তাজ থেকে বের হয়ে আমাদের সাথে দেখা হয়েছে 25 তারিখে রাতে মার্কেটে। তো ওইখান থেকে সে চা খেয়ে মডেল মসজিদের ওইদিকে চলে গেছে, দয়ামি মোড়ের ওইদিকে। তো ওইখানে কার কাছে যেন টাকা পাইতো, সে টাকাটা নিয়ে আসতে গেছে। টাকাটা নেওয়ার পর রাস্তা পার হচ্ছে, ফোনে কার সাথে যেন ভাইয়া কথা বলতাছিল, পার হইতে গিয়ে যে হামলা করছে তাকে, হামলা এই ঘটনাটা হওয়ার আগে ওই লোক দুইজন ওনাদেরকে দেখছে যারা হামলা করছে।
ওনার নাম যেন কি আমার মনে আসতেছে, মধু এবং আর্য, এদের সাথে আর অনেকে হয়তো বা জড়িত আছে, মোহন, এদের সাথে আর অনেকে জড়িত আছে। যেহেতু এত বড় একটা ঘটনা হয়েছে, অবশ্যই কেউ না কেউ জড়িত আর অনেকে আছে। তো হওয়ার পরে এই ঘটনাটা হওয়ার আগে ওনাকে ঘটনাটা হওয়ার আগে উনি ওনাদেরকে দেখছে। তো ওনাকে এমন ভাবে রানিং অবস্থায় ওনাকে এমন ভাবে আঘাত করা হয়েছে যাতে উনি অ্যাক্সিডেন্ট করছে। উনি যদি অ্যাক্সিডেন্ট করে তার হাতে পায়ে অবশ্যই চোট থাকতো। উনি অ্যাক্সিডেন্ট করে নাই, তাকে মারার উদ্দেশ্যে মারা হয়েছে মাথায়। উনি নিজের চোখে দেখছে ওনাকে একটা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, রড দিয়ে। তার পরবর্তীতে আরেকটা আঘাত করা হয়েছে, করার পর সে পড়ে গেছে, সে মৃত্যুর সাথে পাল্লা লড়তাছে। এটা সুস্থ বিচার চাই আমরা, তদন্ত করা এই অতি শীঘ্রই আসামিদের আমরা শাস্তি চাই অতি শীঘ্রই। যাই হোক, ধারালো একটা অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, সেটা কি সেটা খুনিরাই বলতে পারবে।
দর্শক, কথা বলছিলাম মানববন্ধনে যারা অবস্থান নিয়েছেন তাদের সবার দাবি একটা, গত 25শে নভেম্বর যে সদর উপজেলা দলিল লেখক সমিতির সভাপতির উপর যে হামলা হয়েছে, এই হামলায় অভিযুক্ত হলে তারা এই অভিযুক্তদের দ্রুত সময়ে বিচার দাবি করে কিন্তু তারা এই মানববন্ধন থেকে জানালেন। তো জামালপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধনের থেকে এই ছিল সর্বশেষ।